এই দেখো বন্ধুরা, কতগুলো মাছের বাজার এসেছে। এইগুলো ইলিশ মাছ, আর এইটা রুই মাছটা একদম দারুণ টাটকা মাছ। দোকানদার বলছে যে আজকেই ভোরবেলা এসেছে, খুব সুন্দর। এই দেখো একদম তরতাজা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো দারুণ, ইলিশটাও ভালো। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ ভাজা চলছে। জাস্ট একটু অল্প ভেজে নেব। ইলিশ মাছ তো বেশি ভাজতে হয় না। মাছটা মনে হচ্ছে খুব সুন্দর, দারুণ গন্ধ বেরিয়েছে এবং তেলও বেরিয়ে গেছে। তেল উঠাতে হবে গরম ভাতে খাওয়ার জন্য। তো ইলিশ মাছ ভাজা হচ্ছে। আর ইলিশ মাছ দিয়ে কি আজকে রান্না করব বলো তো? নতুন রান্না, সবাই খাও কি না জানি না, তবে আমি মাঝে মাঝে করি। এই দেখো আলু আর এই যে ওল, যেটাকে ওল কচু বলে, এটা দিয়ে আজ ইলিশ মাছ রান্না করব। খুব ভালো লাগে খেতে, মানে যে কোনো কচু আইটেম ইলিশ মাছ দিয়ে কিন্তু ভালো যায়, তাই না বলো? তো আজকে করবো। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি কীরকম করে আমি করছি। চলো, মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা তুলে নেব, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, দিয়ে দিলাম এটার মধ্যে। এখন এটা আমি একটু 2-3 মিনিট একটু নেড়ে নিব তেলের মধ্যে, নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ঢেকে দেব। আর এটা আজকে সর্ষে বাটাতে করব। নুন দেওয়া হয়ে গেল, এবার হলুদ দেব। এবার আমি ঢেকে দেব, দিয়ে মশলাটা করে নিয়ে আসি। চলো দেখতে থাকো। দেখতে কিন্তু ভালো লাগছে। এবার আমি সর্ষে বাটা দিব বন্ধুরা। এই যে কালো সর্ষে। এইবার কষিয়ে নেব আর একটু ঢেকে, তারপরে ঝোলের জলটা দিয়ে দেবো। এই দেখো দারুণ লাগছে দেখতে, কালারটাও কিন্তু ভালো এসেছে আর খুব ভালো লাগে খেতে। ইলিশ মাছ দিয়ে ওল রান্না দারুণ লাগে। যে বন্ধুরা করেছো করেছো, যারা করনি তারা একবার ট্রাই করে দেখবে। অনেকে বলে মুখ নেয় খাওয়া যাবে না, কিন্তু সব ওল মুখ নেয় না। এখন আমি আবার একটু ঢেকে দেব। আমার সোনাটা দেখো রান্না করছে আর নিচে এসে বসে রয়েছে চুপ করে। দেখো ও না কোথাও যাবে না, দেখো কি সুন্দর বসে রয়েছে। ওকে একটু মাছ ভাজা দিতে হবে, তারপরে ও যাবে। খুব ভালো আমার লক্ষ্মী বাবা। চলো রান্না বসে দিয়ে না স্নানে গিয়েছিলাম, স্নান করে এলাম। কেন ওলটা হতে অনেক টাইম লাগে তো। এবার কষিয়ে নেওয়া হয়ে গেছে, জল দিব। চলো দেখ ক্যামেরায় দেখাই তোমাদের। চুলে রাবার দিতে হতো, যাকে চলো। ওলটাও কিন্তু খুব সুন্দর এরকম হয়েছে কষানো। এইবার আমি জল দিয়ে দেব। বেশ একটু বেশি জল লাগবে, সবটুকুই লাগবে, কেন ওলটা বেশ সেদ্ধ হতে টাইম লাগবে, একদম সুসেদ্ধ হবে। দেখো এবার ঢেকে দিব, তারপরে ফুটেলে টকবক করে যখন ঝোল ফুটবে তখন মাছটা ছেড়ে দেব। চলো এরপরে আবার দেখাবো, দেখতে থাকো। আলুগুলো দুই একটা ভেঙে দিচ্ছি। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। ব্যাস, এবার আমি আর একটু ঢেকে দেব।
আর দেখো বন্ধুরা, আর ঘেটে দেব না, একদম এরকম হয়েছে দেখতে। দেখো ওল আলু দিয়ে ইলিশ মাছের কি বলবো গামাখা একটা তরকারি, দারুণ হয়েছে কিন্তু। দেখো দেখতে কালারটাও ভালো এসেছে। এবার আমি এটা অফ করে দিব, দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো। তো দেখো দেখতে এরকম হয়েছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। চলো পাশে থাকবে। আজকের মতো টাটা।